সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে যে সমস্ত নারী সরাসরি ভোটের মাধ্যমে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তাদের সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করি ভিডিওটা। জান্নাত আরা হিনুরি, সিরাজগঞ্জ দুই আসন থেকে। আমাতুল কিবরিয়া কেয়া, হবিগঞ্জ এক আসন থেকে। রুমানা আলী টুসি, গাজীপুর তিন আসন থেকে। খাদিজাতুল আনোয়ার, চট্টগ্রাম দুই আসন থেকে। শাহিন আক্তার, কক্সবাজার চার আসন থেকে। নীলুফার আঞ্জুম পপি, ময়মনসিংহ তিন আসন থেকে। জয়া সেনগুপ্ত, সুনামগঞ্জ দুই আসন থেকে। ডক্টর শিরিন শারমিন চৌধুরী, রংপুর ছয় আসন থেকে। উম্মে কুলসুম স্মৃতি, গাইবান্ধা তিন আসন থেকে। সুলতানা নাদিরা, বরগুনা দুই আসন থেকে। শাহাদারা মান্নান, বগুড়া এক আসন থেকে। হাবিবুন নাহার, বাগেরহাট তিন আসন থেকে। মতিয়া চৌধুরী, শেরপুর দুই আসন থেকে। সৈয়দা জাকিয়া নূর, কিশোরগঞ্জ এক আসন থেকে। সাগুপ্তা ইয়াসমিন এমিলি, মুন্সিগঞ্জ দুই আসন থেকে। শিমিন হোসেন রিমি, গাজীপুর চার আসন থেকে। শেখ হাসিনা, গোপালগঞ্জ তিন আসন থেকে। দীপুমণি, চাঁদপুর তিন আসন থেকে। আবদুল্লাহ নাহিদ নিগার, গাইবান্ধা এক আসন থেকে। তাহমিনা বেগম, মাদারীপুর তিন আসন থেকে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন।